ভুল ট্রেনে উঠে পড়ায় চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে মালদহের কুমেদপুর রেলওয়ে স্টেশনে। জানা গেছে, মৃত যুবকের নাম মৌলানা শামশেদ আলী, বয়স 22 বছর, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, জয়পুর কাজে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন ওই যুবক। এদিন ওই যুবকের বাবা মৌলানা জাভেদ কাশমি হরিশ্চন্দ্রপুর রেল স্টেশনে তাকে রাখতে যান। স্টেশনে ট্রেন আসতে দেরি হওয়ায় ছেলেকে রেখেই তিনি বাড়ি চলে যান। এরপর ওই যুবক ভুল করে বালুরঘাট এক্সপ্রেস ট্রেনে উঠে পড়েন। কুমেদপুর রেল স্টেশনে এসে বুঝতে পারে সে ভুল ট্রেনে উঠে পড়েছে। এরপরেই চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে ঘটে বিপত্তি। এই ট্রেন দুর্ঘটনায় শরীর থেকে মাথা আলাদা হয়ে যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রেল স্টেশন চত্বরে। খবর দেওয়া হয় পরিবারের সদস্যদের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবারে। এই বিষয়ে মৃত যুবকের বাবা বলেন,
ওটা তো আমার অত জানা নাই, কিন্তু আমি নিজে হরিশ্চন্দ্রপুর স্টেশনে ছেলেটাকে ছেড়ে আসলাম। তখন গাড়ি লেট ছিল, তারপরে উনি টিকিটটাও হয়ে গেছিলো। তখন টিকিটটা হওয়ার পরে উনি প্ল্যাটফর্মে বসেছিল, মানে কাটিহার প্যাসেঞ্জার ধরার জন্য, মালদার কাটিহার প্যাসেঞ্জার ধরার জন্য। ইতিমধ্যে ওটার আগে ইন্টারসিটি চলে আসলো, উনি ভুলবশত ওই গাড়িতে উঠে গেলেন। ভুলবশত ওঠার পরে যখন ওরা জানা হলো যে এ গাড়ি তো, এটা গাড়ি তো অন্য লাইনে যাচ্ছে, তখন কুমেদপুর স্টেশনে একটু নামার উনি চেষ্টা করলেন, ওই নামাতেই এই হাদসাটা,
ও ভুল ট্রেনে উঠে পড়েছিল, ওই ট্রেন থেকে নামতে গিয়ে এই দুর্ঘটনা।
হ্যাঁ, এই দুর্ঘটনাটা হলো।
বলছি, এর পূর্বে কি আপনার ছেলে কোনোদিন এই ট্রেনে ওঠানামা করতো? মানে অভিজ্ঞতা ছিল ট্রেনে ওঠার?
হ্যাঁ, এর আগে অনেক বাল্যকাল থেকে উনি লেখাপড়া বাইরেই করেছে, এর আগেও কতবার গেছে, কিন্তু এরকমের কোনো হাদসা তো হয়নি।
তো আপনার ছেলে যাচ্ছিল কোথায়?
যাচ্ছিল এখন জয়পুরে
কি করতে?
কাজ করতে।
তারপরে আপনি কখন খোঁজ পেলেন যে আপনার ছেলে এইভাবে দুর্ঘটনায় মারা গেছে?
তখন খোঁজ পেলাম আমি যখন ওখান থেকে রেখে আসে, আমি আসরের নামাজ এখানে 3:50-এ আমি পড়ালাম। পড়ার পরে কিছু বাচ্চাদেরকে আমি টিউশন হিসাবে পড়াই। পড়াবার পরে যখন আমি বাড়িতে ফিরছিলাম তখন আমাকে এই খবরটা হলো যে আপনার ছেলে নাকি।
এদিকে এই ঘটনায় মৃত যুবকের পরিবারকে রেল কর্তৃপক্ষ এবং সরকারের তরফে আর্থিক সহযোগিতা করবার আবেদন জানিয়েছেন স্থানীয়রা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ জসিমউদ্দিন বলেন,
আমি ভবানীপুর ব্রিজে এখন স্থায়ীভাবে বাস করছি। ওখানে আমি আমার বাড়িতে একটা ফোন আসলো, তো বলছে তোমার গ্রামের একজন শামশেদ নামে ছেলে কুমেদপুর স্টেশনে দুর্ঘটনা ঘটেছে।
ফোনটা কে করেছিল?
ফোন করেছিল আমাকে হামিদুর। তারপরে বলল যে একটা রেলের পুলিশ আমাকে নাম্বারটা দিয়েছে, এই নাম্বারে কথা বলো। তখন আমি ফোনে কথা বলি। মৃণাল নামে একজন রেল পুলিশ, উনি বললেন যে বাগমারা গ্রাম, শামশেদ আলম নাম, তো অ্যাক্সিডেন্ট করেছে। তারপরে আমি বললাম যে অ্যাক্সিডেন্ট কীরকম হয়েছে? বলছে ডেথ করে গেছে। এইভাবে জানতে পারি। তারপরে আমি শামশেদ তো বলছে যে মৌলভী সাহেব টাইপের আছে, তা আমার জানা ছিল না যে এর নাম শামশেদ। আমার গ্রামে আর একজন শামশেদ আছে, তো ও তো মৌলভী সাহেব নাই। তারপরে পরে আমাকে উনি আবার আধার কার্ডটা পাঠালেন হোয়াটসঅ্যাপে আমার। তখন দেখে আমি দেখলাম যে জাভেদ নাম আছে বাবার নাম। তখনই কনফার্ম হলাম যে জাভেদ মৌলভী সাহেবের ছেলে এই শামসাদ আলম।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.